নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব নান রুটি। এটা কিন্তু yeast, baking powder, baking soda ছাড়াই খুব সহজে তৈরি করব। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, নরম তুলতুলে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। বানানোর জন্য আটাটাকে ভালোভাবে আগে এইভাবে কিন্তু ছাঁকনি করে নিতে লাগবে, মানে চালনি করে নিলাম যাতে কোনো দলাভাব না থাকে আটার। আটা দিয়েই করবো আজকে, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তবে আমার কিন্তু একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে, তাই আমি মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আর স্বাদ মতো একটুখানি নুন, আপনারা কিন্তু কমিয়ে দিতে পারেন। এইখানটায় বড় চামচে দুই চামচ চিনি হবে, হাফ চামচের মতো নুন হবে। রিফাইন অয়েল দিয়ে দিলাম, সেটাও কিন্তু ওই দুই চামচের মতো। এরপর দিয়ে দিলাম টক দই। দেওয়ার পরে দিয়ে দেব এইখানটায় ইনো। আজ কিন্তু ইনো দিয়েই তৈরি করব। খুব ভালোভাবে এটা কিন্তু একেবারেই নরম করে এটা মাখতে লাগবে। এই ডোটা কখনোই কিন্তু শক্ত হয় না, রুটির মতো একটুখানি নরম হয়। তো খুব ভালো করে এটা আগে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে একটা সফট do তৈরি করব। তবে জলটা একেবারে এক গাদা দেবেন না, অল্প অল্প জল দিয়েই কিন্তু এটা তৈরি করলে ভীষণ সুন্দর হবে। তো জলের পরিমাণটা একবারে দিলে কিন্তু বুঝতেই পারবেন না, তাই আমার মতো করে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একেবারেই সফট করে মাখবেন। আমি কিন্তু একেবারেই সফট করে মাখার পরে হাতের মধ্যে যেহেতু একটু চটচটে ভাব, তাই হাতের মধ্যে কিন্তু লাগবে, তো সেই জন্য একটু হাতের মধ্যে তেল দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলেই বুঝতে পারবেন খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়, আর খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। তেল দিয়ে যখন মাখবেন দেখবেন হাতে আর কিন্তু লাগবে না, আর খুব সুন্দর কিন্তু এটা মাখা যাবে। তো মাখার পরে রেস্টে রাখবো দশ মিনিটের মতো, তাহলেই কিন্তু খুব সুন্দর হবে। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটে খুব ভালো সেট হয়। এরপরে আরও ভালোভাবে এটা মাখিয়ে নেব। ভিতরের যে বাতাসটা আছে সেটা কিন্তু বের করে দিতে লাগবে, আর খুব ভালো করে সফট করে মাখতে লাগবে। মাখার পরে কিন্তু এবার কিন্তু এর থেকে লেচি কাটবো। তবে লেচিটা একটুখানি মোটা মোটা হলেই কিন্তু এটা ভালো হয়। তবে এইখানটায় আমি চারটে করব, আপনারা চাইলে সেটা কম বেশি করতে পারেন। লোক সংখ্যা যদি বেশি থাকে তাহলে আপনারা বেশ বাড়িয়েই করবেন, আর এটা খেতে ভালোই হয়, তো আপনারা বেশি করে বানাবেন। তো এটা খুব ভালো করে গোল্লা পাকিয়ে নিলাম, তাহলে আমার বেলতে সুবিধা হবে। আমি কিন্তু থালের মধ্যেই বেলবো, এই জিনিসগুলো থালের মধ্যে বেললেই ভালো হয়। তো একটু রিফাইন অয়েল দিয়ে খুব ভালো করে বেলে নেব, তাহলে না এটা খুব সুন্দর হবে। মানে আটা দিয়ে করলে কিন্তু তেমন ভালো হয় না, তো তেল দিয়ে আমি খুব সুন্দর করে বেলে নেব। আর এটা কিন্তু রুটির মতো যে আমরা নর্মাল যে রুটি তৈরি করি সেটার মতো পাতলা হবে না, একটুখানি কিন্তু মোটাই হবে।
সবগুলোই ঠিক এইভাবে বেলে নেওয়ার পরে কিন্তু ভাজার কাছে চলে যাব। ভাজার জন্য এইখানটায় তাওয়াটা কিন্তু গরম হলে পরে দিয়ে দেব। দেওয়ার পরে দুই তিন মিনিট রাখবো। রাখার পরে উল্টে এইখানটায় অল্প একটু তেল দিয়ে নেব। তেলটা কিন্তু ভালোভাবে এক পিঠ আগে ব্রাশ করে নেব, তারপর কিন্তু উল্টে আর এক পিঠ ঠিক একইভাবে তেল দিয়ে খুব সুন্দরভাবে ব্রাশ করব। তো সবগুলো কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে এটা কিন্তু ভাজতে লাগবে। এইখানটায় লাইটের একটু আমার সমস্যা ছিল, তাই হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। লাইটের প্রবলেম মানে সেই দিন কিন্তু লাইটটাই ছিল না ওই যেইখানটায় আমি আর কি এটা ভিডিওটা বানিয়েছিলাম, তো সেই জন্য হয়তো কালারটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, তবে দেখতে কিন্তু দারুণ হয়েছিল। তো সবগুলো কিন্তু একে একে ঠিক একইভাবে ভাজবো। ফার্স্টে কখনোই কিন্তু তেল দিতে যাবে না, নইলে কিন্তু ভালো হবে না। তো ভালোভাবে কিন্তু শাখার পরেই এটা কিন্তু তেলটা ব্যবহার করা লাগবে। সবগুলোই কিন্তু সুন্দর করে কালার আসলে পরে কিন্তু নামানো লাগবে, আগেই নামাতে যাবেন না। সুন্দর করে খুন্তি দিয়ে চারদিকটা এইভাবে কিন্তু একটু প্রেস করে করে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজতে লাগবে সবগুলোই। আর এইখানটায় কিন্তু বলে রাখছি, গ্যাসের আঁচটা হাই করতে যাবেন না, নইলে কিন্তু একদম পুড়ে যাবে। ঠিক যেন এরকম একদম সোনালি কালার হয়, দেখতে বেশ ভালোই লাগবে। তো সবগুলো কিন্তু একইভাবে ভাজা লাগবে। কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কীরকম হয় খেতে, এটা জাস্ট অসাধারণ হয়। এর সঙ্গে যদি আর মানে তরকারি থাকে, যদি আলু হোক বা মাংসের তরকারি বা শুধু মুখেও কিন্তু দারুণ লাগে। আপনারা না বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।